অন্যদিকে বিএলওদেরকে শোকজ করার পাশাপাশি এবার ম্যাকিনটোশ এই সংস্থাকেও শোকজ করেছে নির্বাচন কমিশন। পোলিং বুথের পরিকাঠামো তৈরি করেছে এই ম্যাকিনটোশ, আর এই রাজ্য সরকারের অধীনস্থ সংস্থাকে শোকজ করেছে নির্বাচন কমিশন। আচমকাই পরিকাঠামো তৈরি করতে অস্বীকার করছে রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা ম্যাকিনটোশ, আর সেই কারণেই তাদেরকে শোকজ করেছে নির্বাচন কমিশন। আচমকাই কেন এই কাজ করতে অস্বীকার করছে ম্যাকিনটোশ সংস্থা? এরপরে সংস্থাকে শোকজ করেছে নির্বাচন কমিশন। কেন কালো তালিকাভুক্ত করা হবে না সেই সংস্থাকে প্রশ্ন করছে রাজ্য নির্বাচন কমিশন। বিএলওদের পাশাপাশি শোকজ করা হচ্ছে রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা ম্যাকিনটোশকে। ম্যাকিনটোশ পোলিং বুথের পরিকাঠামো তৈরি করে, অন্যান্য বেশ কিছু বিষয় দেখে এই সংস্থা। রাজ্য সরকারের অধীনস্থ এই সংস্থা আচমকাই পরিকাঠামো তৈরি করতে অস্বীকার করছে, অস্বীকার করছে ম্যাকিনটোশ সংস্থা। এরপরে সংস্থাকে শোকজ করেছে নির্বাচন কমিশন। কেন তালিকাভুক্ত করা যাবে না এই সংস্থাকে, এই প্রশ্নটাই করেছে রাজ্য নির্বাচন কমিশন। বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ কি বলছেন শুনুন।
SIR একটি প্রক্রিয়া যা এর আগেও হয়েছে, এখনো হবে এবং ভবিষ্যতেও ঠিক একইভাবে হবে। এটা নিয়ে যারা আতঙ্কিত, আসলে তারা অনুপ্রবেশকারীদের বন্ধু। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের বন্ধু হচ্ছে কংগ্রেস, সিপিএম এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেস। যারা অনুপ্রবেশ করেছেন দেশের অভ্যন্তরে, তাদেরকে বাঁচানোর জন্য SIR কে নিয়ে বিভ্রান্তি তৈরি করা হয়েছে।
রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা যারা পোলিং বুথের পরিকাঠামো তৈরি করে তারা আচমকাই পিছু হটছে কেন? আর এখানেই রাজ্যের ইন্ধন রয়েছে, এ ভাষাতেই নিন্দা করছেন বিজেপি নেতা তাপস রায় এবং সজল ঘোষ।
SIR টা ইলেকশন কমিশনের সিদ্ধান্ত, আর আমাদের এই যে কেন্দ্রীয় নেতৃত্ব বা আমাদের রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব, এটা আমরা নির্বাচনের বা সাংগঠনিক যে প্রস্তুতি নেওয়ার সেটা নিচ্ছে, তো নিতে হবেই। এটা যে কোনো রাজনৈতিক দলের তো কর্তব্য, দায়িত্ব, সেটাই পালন করছে।
SIR ঘোষণার থেকেও SIR টাকে সলিড এবং সঠিকভাবে নামাতে হবে। SIR কে সলিড এবং সঠিকভাবে নামাতে হবে। SIR এর পরিসমাপ্তিটা যেন সন্তোষজনক হয়। আমার খুশি না, সাধারণ মানুষ যেন বলতে পারে যে হ্যাঁ, SIR টা প্রত্যাশিত যেভাবে হওয়ার ছিল সেভাবে হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।